পাকিস্তানিদের চিহ্নিত করুন আর দেশে ফেরত পাঠান। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলাকে কেন্দ্র করে দেশের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের এমনই নির্দেশ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ইতিমধ্যেই পাকিস্তানিদের সমস্ত ভিসা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। 2 দিন অর্থাৎ 27 এপ্রিলের মধ্যে সকল পাকিস্তানিকে ভারত ছাড়তে বলা হয়েছে। শুক্রবার অমিত শাহ সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেন। বর্তমান পরিস্থিতি মাথায় রেখে সকল রাজ্যকে সহযোগিতা করতে বলা হয়েছে। সমস্ত মুখ্যমন্ত্রীর নির্দেশও দেওয়া হয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব তাদের রাজ্য থেকে পাকিস্তানের বাসিন্দাদের ফেরত পাঠানো হোক। রাজ্যের কত পাকিস্তানি রয়েছে তা দ্রুত চিহ্নিত করে তাদের অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানোর কথা বলা হয়েছে।